আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকে আছে যারা যখন বাচ্চাকে স্কুলে ভর্তি করি, যখন দেখি যে বাচ্চাটা অন্য বাচ্চাদের থেকে একটু পিছিয়ে আছে, তখন আমরা ভাবি যে আমার বাচ্চা তো ছোটোবেলায় অনেক মেধাবী ছিল, যাই বলতাম মনে থাকতো, যে কোনো ছড়া বললে একবার শুনলেই মুখস্থ করে নিত, তাহলে এখন কীরকম পিছিয়ে যাচ্ছে কেন? ওর কি তাহলে বুদ্ধির বিকাশ ঠিকঠাক হয়নি? ওকে, আমরা তাহলে আজকে বাচ্চার বুদ্ধির বিকাশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনিও ঠিক একই ভুল করছেন না তো? বা যাদের বাচ্চা এখনও ছোট তারা এই ভুলগুলো থেকে একটু বেঁচে চলবেন।
আপনি কি জানেন একটা বাচ্চার বুদ্ধির প্রায় 95% হয়ে যায় 1 থেকে 5 বছরের মধ্যেই, বাকি 5% হয়ে থাকে 5 থেকে 8 বছর পর্যন্ত। অর্থাৎ দেখা গেল একটি বাচ্চার 1 থেকে 8 বছর পর্যন্ত সময়টা তার বুদ্ধির বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 1 থেকে 5 বছর পর্যন্ত সময়টা।
তাছাড়া একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখনই কিন্তু তার ব্রেইন ডেভেলপমেন্টের অনেকটা অংশই কমপ্লিট হয়ে যায়, আর সেটা হয় 1 থেকে 3 মাসের মধ্যেই। অর্থাৎ বাচ্চা গর্ভে থাকাকালীন সময় থেকে আপনার বাচ্চার যত্ন শুরু করে দিতে হবে, আর সেটা আমরা করতে পারি পুষ্টিকর খাবারের মাধ্যমে। মাতৃগর্ভে বাচ্চার স্বাভাবিক বিকাশের জন্য প্রয়োজন হয় মায়ের প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়ামের। বর্তমানের এই খাদ্য ভেজালের যুগে আমরা কিন্তু খাদ্য থেকে পর্যাপ্ত পরিমাণের আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিড পাই না, যার ফলে বাচ্চা যখন গর্ভে আসবে তখন থেকে আমাদের supplementary iron, calcium, folic acid নিতে হবে।
গর্ভকালীন সময়ে একটা মায়ের সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে রক্ত স্বল্পতা, আর এই ফলিক অ্যাসিড সেই রক্ত স্বল্পতাকে হ্রাস করবে।
এতক্ষণ আমরা আলোচনা করলাম গর্ভকালীন পরিচর্যা নিয়ে। এখন চলুন জেনে নেওয়া যাক জন্ম পরবর্তীকালীন পরিচর্যা নিয়ে। প্রতিটি বাচ্চা জন্মের সময় সমপরিমাণ নিউরন নিয়ে জন্মগ্রহণ করে। জন্মের পরবর্তী সময় তার কাজ হচ্ছে সেই নিউরনের সংযোগ ঘটানো, আর এই নিউরনের সংযোগের একটা অংশ ঘটে তার সুষম খাদ্যের মাধ্যমে। অবশ্যই 1 থেকে 6 মাস পর্যন্ত বাচ্চাদের জন্য মায়ের দুধের কোনো বিকল্প নেই। 6 মাসের পর থেকে বাচ্চাদের যখন আমরা বাহিরে খাবার দিতে শুরু করি তখন কিন্তু তাদের সেই খাবারের প্রতি আমাদের বিশেষ নজর রাখতে হবে, কারণ বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য উপযুক্ত খাবারটা খাওয়াই খুবই জরুরি। এমন অনেক ধরনের খাবার আছে যাকে বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য সুপারফুড বলা হয়। তার মধ্যে রয়েছে অনেক রকমের সবুজ শাকসবজি এবং বাদাম। আমাদের দেশে অনেক রকমের বাদাম পাওয়া যায় যার প্রত্যেকটি বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে iron, calcium, omega-3 fatty acid. আর আমরা জানি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই বাচ্চাকে প্রতিদিন বাদাম খেতে দিন। 1 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদেরকে প্রতিদিন বাদামের পাউডার খাওয়ান। বাচ্চা যদি একটু বড় হয়, যখন সে চিবিয়ে খেতে পারবে তখন তাকে কাঁচা বাদাম এমনিতেই খেতে দিন। বাদামের পর একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে দুধ। দুধ বাচ্চার বুদ্ধির বিকাশে যেমন ভূমিকা পালন করে, ঠিক তেমনি সাথে সাথে বাচ্চার হাড়ের গঠনেও ভূমিকা পালন করে। অনেক অনেক বিশেষজ্ঞরা বলেন যে বাচ্চাকে 2 বছরের আগে গরুর দুধ না দেওয়াই ভালো। তবে 18 মাসের আগে তো বাচ্চাকে একদম গরু বা ছাগলের দুধ দেওয়া যাবে না, এতে করে বাচ্চার কিডনি বা লিভারে এক্সট্রা প্রেশার পড়তে পারে। অর্থাৎ দুধ যেমন বাচ্চার জন্য খুবই উপকারী, ঠিক তেমনি সময়ের আগে দুধ দেওয়া বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। ভিডিওর এ পর্যায়ে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিতে সাহায্য করবেন। বাচ্চাদের জন্য আরেকটি সুপার ফুড হচ্ছে ডিম। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন, যা বাচ্চার দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণ করবে, এবং ডিমের কুসুমের মধ্যে থাকে প্রচুর পরিমাণে কোলিন। আপনি হয়তো জানেন না যে কোলিন বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অর্থাৎ বাচ্চাকে প্রতিদিন অবশ্যই একটি করে ডিম খেতে দিন। ডিমের পরে এখন আসি ফলের কাছে। প্রতিটা বয়সের মানুষের জন্য ফল যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি। বাচ্চাদের ক্ষেত্রেও এর কোনো ভিন্নতা নেই। তবে বাহিরের ফলগুলো বেশিরভাগ সময়ই কেমিক্যালাইজড হয়, যে কারণে বাহিরের ফলগুলো না খাইয়ে সিজনাল ফলগুলো বেশি বেশি করে খাওয়ান। আজকে এখানে আমরা আমাদের আলোচনা শেষ করছি। পরবর্তী আমাদের আরেকটা ভিডিও আসবে, সেটার মধ্যে আলোচনা করা হবে যে বাচ্চাদেরকে কোন কোন খাবারগুলো আমরা খাওয়াবো না, কোন কোন খাবারগুলো বাচ্চাদের বুদ্ধির বিকাশের জন্য ভালো না। জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।